আমাদের এখানে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি ঠিক তোমার ভোর থেকে বৃষ্টি শুরু হবে, বারোটা অবধি বৃষ্টি। আর বলো এই বৃষ্টিতে কি কাজ হবে, কোনো কাজ হয় না। আর এই দেখো কাপড়গুলো কিভাবে আমি মেলে দিয়েছি, এখানে কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই যেখানে আমাদের গুটুনবাবু খাওয়া দাওয়া করে শুয়ে আছে। আর এই দেখো বাইরের অবস্থা, দেখছো বাইরে, এই যে এই যে বাইরে দেখো, বাইরে এই যে বৃষ্টি পড়ছে। আর এই যে বৃষ্টির জলগুলো সব রাস্তার মধ্যে এসে দেখো বালু দিয়ে, বালি দিয়ে, বললাম যে আমাদের এখানে বালি সংখ্যাটা বেশি, এই যে বালি দিয়ে পুরো রাস্তাটা উঁচু হয়ে গেছে। তো বৃষ্টি কমে গেলে আমাকে আবার বালিগুলো পরিষ্কার করতে হয়। তো চলো আমি কি কি রান্না করেছি, আমি রান্না তোমাদেরকে দেখাচ্ছি। রান্না করেছি এখানে আছে হলো মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া তোমাদের কার কার খেতে ভালো লাগে বলো আমাকে কমেন্ট করে। তো আমার তো মাছের ডিমের বড়া খুব ভালো লাগে। মাছের ডিমটা আগে ভেজে নিয়েছি, তারপর যে কড়ার মধ্যে তেল ছিল সেই তেলটা দিয়ে না কাঁকরোল আর আলুটা ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। আর একটু আমি খেয়ে দেখেছি, খুব ভালো হয়েছে। আর কিছু করিনি। আর করেছি এখানে এই যে মুসুরির ডাল, একটু মুসুরির ডাল রান্না করে নিয়েছি, পাতলা করে একটু মুসুরির ডাল। আর থাকবে মাছের ডিমের ভাজি আর কাঁকরোল আলু ভাজি। আজকে হবে এটা দিয়ে খাওয়া দাওয়া। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পাশের রুমে এ দেখো এই কাপড়গুলো আমি সবগুলো এগুলো ধুবো, ঠিক আছে? এগুলো যা আছে সব এগুলো চেয়ারের মধ্যে এখানে এগুলো আমি ধুবো। আর মেয়ে চলে গেছে স্কুলে, মেয়ের এখানে বৃষ্টির মধ্যে না পুরো না ছাতা ধরে গেছে। মানে এই তোমাদেরকে বলেছিলাম যে এই রুমটা সেভাবে আমার পরিষ্কার করানো হয় না। তো আজকে আমি তোমাদেরকে এর আগে আমি অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি গোদরেজটা আমার পরিষ্কার করানো হয়ে গেছে। তো আমি আজকে করব আমার কাছের শোকেসে, কাছের শোকেসটাকে আমি কিভাবে মানে গুছিয়ে রাখি তোমাদেরকে আমি যেহেতু আমি ভালো করে গুছিয়ে রাখতে পারি না, আর আমার রুমগুলো যত ছোট ছোট, তো আমার এই কাছের শোকেসটা একটু ভিতরে ঢুকে গেছে। আর এদিকে চৌকিটা একটু দেখো, চৌকিটা তোমরা দেখতেই পাও, চৌকিটা একটু আমার আগে চলে আসছে, আর কাছের শোকেসটা একটু ভিতরে ঢুকে দিয়েছি, কারণ ছোট রুম, ছোট রুমের মধ্যে আর ইচ্ছে তো পূরণ হয় না বলো, আমাদের ইচ্ছে কোনোদিন পূরণ হয়? তো এই কাছের শোকেসটা আজকে গুছবো ভালো করে। আর যে এখানে হলো আমার বাবার ফটো, আমার বোনের ফটো, আমার মার ফটো, এটা তোমরা অলরেডি এর আগে দেখে দেখেছো। আর এখানে একটা আমার ফুলদানি, আর কিছু না এগুলো। তো আমি এটা আজকে গুছানো, তোমাদেরকে কিভাবে আমি আমার কাছের শোকেসটাকে গুছিয়ে রাখি সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো ফাইনালি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি আজ কাজ করব হলো আমার কাচের আলমারিটাকে আমি কিভাবে গুছিয়ে রাখি। তো এটাকে কেউ কাচের আলমারিও বলে, কেউ আবার কাচের শোকেসও বলে। তো তোমরা যে যেটা বলে থাকো, তো আমি কাচের আলমারিও বলি আবার শোকেসও বলি। তো এটাকে আজকে আমি গুছিয়ে রাখবো যে আমি এটাকে কিভাবে গুছিয়ে ঠিক রাখি। তো এটাকে না ভালো করে মুছে নিয়ে তারপরে যা যা ভিতরে পুতুলগুলো আছে, আর উপরের তাকে না শুধু আমি পুতুল রাখি। আর এই পুতুলগুলো আমার বড় মেয়ের, আমার বড় মেয়ে বার্থডেতে গিফট পেয়েছে, তারপরে মনে করো কোনো মেলায় ঘুরতে গিয়েছে সেখান থেকে এনে দিয়েছি। আর এটা হলো আমাদের, জানোই এটা কি, এটা হলো আমাদের দেশের পতাকা, যেটা হলো পনেরোই আগস্টে একটা বাঁশের মধ্যে, বাঁশের আগালে বেঁধে এটা আমরা রাস্তার মধ্যে ঝুলিয়ে দিই, বা রাস্তার মধ্যে বলতে আমার গেটের সামনে এটা দিয়ে দিই, দেখতে ভালো লাগে। তো এখন এটাকে না ভালো করে মুছে তারপরে যে পুতুলগুলোকে আমি ভালো করে গুছিয়ে রাখবো। আর কি বলতো, যত ঘর রুমগুলো আমার ছোট ছোট, তো দেখতেই পারছো যে কাছের আলমারিটা একটু ভিতরে ঢুকে গেছে চোখের, তো কোনো ব্যাপার না, সেভাবে অ্যাডজাস্ট করে জিনিসগুলোকে গুছিয়ে রাখি। ছোট রুম হলে যা হয়, তো বলে না এটাই আমার কাছে স্বর্গ। তো এটাকে আমি ভালো করে গুছিয়ে রাখি, মনের মতন করে আমি গুছিয়ে রাখি। আর আমার এই কাচের আলমারিটা না অনেক দিন হয়ে গেছে কেনানো, তো কেনানো অনেক দিন হয়ে গেছে বলে দেখো একটু ভেঙেও গেছে। তো ভালো করে এটাকে আমি গুছিয়ে রাখি এভাবেই, কেননা বুঝতেই তো পারছো একটা জিনিস একটা জিনিস পুরনো হয়ে গেলে না ফেলতে খুব মায়া লাগে। তো আমার মেয়ের পুতুলগুলোকে আমি এভাবে ফাইলা নিয়ে ভালো করে গুছিয়ে রাখি। আর মেয়ের পুতুলগুলো না একদমই নতুন আছে, যত এগুলো ব্যবহার করা হয় না। আর মেয়েও বড় হয়ে গেছে, আর ছোট মেয়েকে গুনগুনকে তোমরা তো দেখেইছো ভিডিওতে দেখো, আর বড় মেয়ে তো আসে না, ভিডিও ক্যামেরার সামনে আসে না, যত আমার কাছে থাকে না, দাদু বাড়িতে থাকে। তো আমি না পুতুলগুলোকে না এভাবে না ভালো করে গুছিয়ে গুছিয়ে আমি এরকমভাবে রেখে দিব, এরকমভাবে আমি রেখে দিব যতদিন মানে আমি আরও মানে গুছাবো না অতদিন না এইভাবেই আমার থাকবে। কেন আমার মেয়ে সেরকম এগুলো জিনিস জিনিস ধরে না। আমার মেয়ের আবার একদিকে ভালো লাগে, ও যা দুষ্টামি একটু ড্রেসিং টেবিলের মধ্যেই করে, এই শোকেস গোদরেজ কাছের আলমারি এগুলোতে না দুষ্টামি করে না ও। তো এখানে আমি সবগুলো দিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমার মেয়ের ফটো আছে, আর এখানে আমাদের বোনের মার বাবার ফটোটা রেখে দিলাম। আর এটা হলো একটা অনলাইন থেকে তেল অর্ডার করেছে তোমার দাদা ভাই, সে তেলটা। আর এখানে ফুলদানি একটা দিয়ে দিলাম, আর এটা হলো কচ্ছপ। তো এখানে দেওয়ানোর পরে আবার না নিচের তাগেরটা ধরবো। নিচের তাগে শুধু আমার হলো ডিনার সেট। সেই ডিনার সেটগুলো আমি কিনে এনেছি কোথা থেকে বলো তো? আমাদের এখানে শিলিগুড়িতে বিশাল মেগা মার্কেট আছে, মেগা মার্কেটে আমাদের এখানে কালী পূজার সেল দেয়, সেই সেলে আমরা ডিনার সেটটা নিয়ে এসেছি। তো ডিনার সেটটা খুবই ভালো ভালো লেগেছে বলে তিনটা বৌদি গিয়েছিলাম, সেই বৌদিরা মিলে আমরা এই ডিনার সেটটা নিয়ে এসেছি। তো দেখো আমি আমার কাচের আলমারিটাকে ফাইলানি আমি এইভাবেই গুছিয়ে রাখি, যত আমি সেরকমভাবে গুছিয়ে রাখতে পারি না, তবু চেষ্টা করি যে একটু ভালোভাবে গুছিয়ে রাখানোর। তবে না একা সংসারে একদমই হয় না। তোমরা তো জানো, তোমরা যারা যারা হাউস ওয়াইফ তারা তারা নিশ্চয়ই জানো যে একা সংসারে সব কাজ করে না একদমই আমরা টাইম পাই না যে এই জন্য আমরা একবারে ঘর ভালো করে সব কিছু গুছিয়ে রেখে দিই এক সপ্তাহ দু সপ্তাহের জন্য, তারপরে এক দু সপ্তাহ পরে তারপরে আবার এই জিনিসটাকে মানে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে টরে আবার গুছিয়ে রাখি। জানি না তোমরা কে কেমন করে করো, তো আমি না যত টাইম পাই না এর জন্য আমি না এইভাবেই করে রাখি যে আমি ভালো করে যে আজকে যেগুলোকে যে ভালো করে গুছিয়ে রাখলাম, তো ধরো আমি দু সপ্তাহ মতো কোনো হাত দিব না, দু সপ্তাহ পরে এগুলোকে আমি আবার ভালো করে মুছে নিয়ে তারপরে আবার এগুলোকে হাত দিব। হ্যাঁ, আর এমনি তো হালকা পাতলা তো উপরে কাজগুলো তো মুছে দিই, কেন ধুলো পড়ে যায়। আর আমার কথাগুলো তোমরা একটু শুনে ভাববা যে কেমন গাইয়া গাইয়া কথা বলে, না গো, আমাদের এখানে না আমরা না বাস্তবে না এই ভাষায় কথা বলি। তো দেখো একদম শুদ্ধ বাঙালি ভাষা বলতে বলতে না মাঝে মাঝে না এই ভাষাগুলো চলে আসে, তো তোমরা কেউ মাইন্ড করবে না, কেউ রাগ করবে না, যার যেটা ভাষা সে সেটাই ভাষা বলবে। তো এরকম করে না আমি সব ডিনার সেটগুলোকে না আমি গুছিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার কিন্তু তিন রকমের ডিনার সেট আছে। একটা ডিনার সেট আছে হলো কলা পাতার ডিজাইনের, যে ডিজাইনটা নতুন নতুন খুব বেরিয়েছে, তখন আমি ডিনার সেটটা, ডিনার সেট বলতে না, এটা ছটা থালা ছটা প্লেট নিয়েছি, তো বাটিগুলো নিয়ে নিই। আর সাদা যে ডিনার সেটটা ফুল দেওয়ার ডিজাইনে, তো ওটা পুরো সেটই আমি নিয়েছি বিধান বিশাল মেগা মার্কেট থেকে। বিধান মার্কেট কেন বলি, সরি, আমাদের এখানে শিলিগুড়িতে যত অনেকই মার্কেট আছে সেটা আমরা বিশাল মেগা মার্কেট থেকে নিয়েছি। আর বিধান মার্কেটে যেহেতু আমরা জামা কাপড়ই কিনতে যাই, আর বিশাল মেগা মার্কেট থেকে এই ডিনার সেট কাচের সেটগুলো খুব সুন্দর পাওয়া যায় ওখানে, তো ওগুলো ওখান থেকে নিয়ে আসি। তো তোমরা কে কোথার থেকে শপিং করো একটু আমাদেরকে বলো, যাতে আমরা শিলিগুড়িতে থাকি, তো শিলিগুড়িতে আমরা বিশাল মেগা মার্কেট, বিধান মার্কেট এগুলোর থেকে আমরা বাজার করি। কেন আমাদের বাজারে যেহেতু এগুলোই, মানে এখানেই বাজারটা আমাদের, আর বাজার বলতে আমাদের গ্রামে তো এখানে তো দোকান তো আছেই, সেখানে টুকটাক বাজার টাজার করি, কেনাকাটা করি, বাজার কেন বলতেছি, কেনাকাটা করি। কিন্তু যখন আমাদের দরকার পড়ে বড় বড় জিনিসের, যখন মনে করো একটা ভালো দামি শাড়ি, এই যেমন দুর্গাপুজো আসতেছে, দুর্গাপুজো আমরা চলে যাবো শিলিগুড়িতে বাজার করতে, সেখন তখন আমরা আমাদের আর যে গ্রামে যে দোকানগুলো থাকে সে দোকান থেকে আমরা আর কিনি না, কেন এখানে সেরকম ডিজাইনটাও ভালো পাওয়া যায় না আর দামটাও খুব নিয়ে নেয়। তো এখানে হলো সব আমার কাচের সেট। এই কাচের সেটগুলো না আমার স্বাদে পেয়েছি আমি, মানে আর আমাদের এখানে একটা নিয়ম কি বলতো, যে কোনো অনুষ্ঠান করো, অনুষ্ঠানের মধ্যে না কাচের সেটটাই একটু বেশি পড়ে। তো এগুলো হলো আমার স্বাদের কাচের সেটগুলো, তো এগুলোকে আমি ভালো করে না গুছিয়ে রাখতেছি। তো এটা না আমি আগের থেকে অলরেডি মুছে রেখেছি, তো এটা আর আমি আর ভালো করে মুছে দেখালাম না, কেন আমি আবার না কাঁচগুলোকে এদিক ওদিক করতে যে হাতটা একটু কেটে ফেলেছি। তো এইভাবে গুছিয়ে রাখানোর পরে তারপরে আবার আজকে আর কিছু দেখাবো না, এটাই দেখাবো। তো ফাইনালি দেখো আমার গুছানো হয়ে গেছে। তো তোমাদের কার কেমন লাগলো তো আমাকে বলো, ভালো লাগলে কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করো, পাশে থেকেও সাপোর্ট করো। যারা যারা তোমরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে দিও, আর যারা আগের থেকে সাবস্ক্রাইবার করে রেখেছো তারা তো অলরেডি আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগ নিয়ে। তো তোমরা যার যার ভালো লেগেছে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। Tata, bye bye.